দাও দাও। ও হয় নাই তো, খাওয়া দাও। একটা আপা দিয়ে দাও, এবার কপালে একটা কিস দিয়ে দাও, ফরহেডে কিস দাও, মাথায় একটু হাত বুলায় দাও, এরকম এরকম করে দাও, ওর ওর ওকে করে দাও, বলে I love you. Hello.
Hello, আজকে আমাদের হচ্ছে ঘোরাঘুরির ফিফথ ডেজ না, তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে ওটু সেন্টারে, এমিরেটস কেবল কারে উঠবো।
Yeah.
লিজা নেদারল্যান্ড থেকে আসার আগ থেকেই বলতেছিল যে আমি এমিরেটস কেবল কারে যাবো, এমিরেটস কেবল কারে যাবো। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আজকে যাই। আজকে আমরা রিল্যাক্সে আস্তে ধীরে বের হয়েছি বিকালের দিকে। Hi Liza,
Hello, I am very excited যে মানে সবার এত এত ব্লগ, এত ভিডিওস, এত সবকিছু দেখ দেখ হ্যাঁ দেখছি যে ওটু সেন্টার আর ক্যাবল কার এমিরেটস, মানে এর জন্য আমার অনেক এক্সাইটেড ফিল হয়েছে এটার জন্য।
for দেখছো? হ্যাঁ
এর জন্য আমি
না, এটা আসলে অনেক সুন্দর, উপর থেকে ভিউ গুলো দেখতে অনেক সুন্দর, পুরো সিটি ভিউ।
হ্যাঁ আমরা লাস্ট টাইম মালয়েশিয়াতে যখন গেলাম গেন্টিং হাইল্যান্ডসে, হ্যাঁ তো ওই ওইটা ওইটার মতো কাইন্ড মনে হয়, বাট জাস্ট ডিফারেন্সটা হলো ওইটা আমরা হ্যাঁ মেঘের ভিতরে, হ্যাঁ হ্যাঁ that's why.
হ্যাঁ তখন হ্যাঁ ওখানে উঠছি। হ্যাঁ ওইটা এটা সিটি ভিউ, ওইটা ছিল হচ্ছে হ্যাঁ মাউন্টেন ভিউ ছিল। So guys তোমরা হাই দিয়ে দাও। আমার পাখিরা কোথায়? এই যে আমার দুইটা পাখি আজকে তারা ম্যাচিং ম্যাচিং করছে, আরেকটা রোদের জন্য ঢেকে আসছে।
এরপর সেদিন আমরা গিয়েছিলাম হচ্ছে একসাথে ডিনার করার জন্য। এটা বাফেটের ডিনার, এটা জিমি ওটু সেন্টারে। সো ওইখানে আমরা একসাথে ডিনার করি, একটা গুড টাইম স্পেন্ড করি, তারপরে আমরা বাসায় চলে যাই।
এটা হচ্ছে পরের দিনের ভ্লগ।
হাই দাও।
আমার কাকা কাকি আসে আমাদের বাসায় লিজার সাথে দেখা করার জন্য। তারপর কাকা কাকি সবাইকে নিয়ে আমরা হচ্ছে বাকিংহাম প্যালেসে যাই। লিজা যেহেতু দেখা হয় না বাকিংহাম প্যালেস, তাই ওদেরকে নিয়ে যাই।
আচ্ছা সবাই একটা হাই দিয়ে দাও। এই হাই, ওই যে কাকা।
তো it's first time, এটা ভালো একটা এক্সপিরিয়েন্স, বাট মেট্রো লাইনটা ভালো লাগে না আমার।
হ্যাঁ
মেট্রো লাইন ভালো লাগে না এর পিছনে কারণ আছে, because এটা ব্রিটিশ আমলের, তাই না? তো এটা অনেক আগের, that's why it's it's kind historic বলা যায়।
হ্যাঁ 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 ভাইয়া কয়েকশো বছর আগের, বলতে গেলে হাজার বছর আগেরও হইতে পারে।
হাজার বছর তারপরেও কিন্তু আম, এত এটা চেঞ্জ করা উচিত। কারণ হচ্ছে যে কি অলমোস্ট লাইক
আচ্ছা ঠিক আছে, আমরা ব্লগের মাধ্যমে পার্লামেন্টে এটা পেশ করতেছি, তাই না? যে চেঞ্জ করা উচিত, না চেঞ্জ না, লিফট রাখা উচিত বাচ্চাদের বাগি নামানোর জন্য, তাই না?
হ্যাঁ।
প্লিজ তুমি বলো।
হ্যাঁ, আমারও অনেক ভালো লাগতেছে, আর এনভায়রনমেন্টটা খুবই ভালো, এর জন্য আরো বেশি ভালো লাগতেছে। প্লাস হ্যাঁ, ফ্যামিলির সাথে আসছি, উম, মানে মোমেন্টসটা এনজয় করতেছি, এটাই।
হ্যাঁ ওয়েদারটা খুব নাইস।
ওদের তো লন্ডনে ঘুরতে খুবই ভালো লাগতেছিল, বাট তাদের আন্ডারগ্রাউন্ড ওভারগ্রাউন্ডের সার্ভিসটা ভালো লাগে নাই। সার্ভিস ভালো ছিল, বাট ওই যে সিস্টেমটা বাচ্চাদের বাগি নিয়ে টানা হেঁচড়া করা, এটা খুবই কষ্ট। এটা আমরাও বুঝি, আমরাও যখন যাই, বাট সবগুলো স্টেশন আর এখন আস্তে আস্তে আপগ্রেডেড হচ্ছে। যাই হোক, এখানে আমি আর আমার বোন একটু ঢং করতেছিলাম, আগে ছোটোবেলায় কত ঘোরাঘুরি করতাম, সে মেমোরিগুলো মনে পড়ে। আর এখন তো সব কিছু জাস্ট মেমোরি। অনেক বছর পর বসে বসে এই ভিডিওগুলো দেখবো আর মেমোরিগুলোকে রিকল করব। তারপর আমরা গিয়েছিলাম ট্রাফালগার স্কোয়ার, ওখানে ঘুরে ঘুরে করে তারপর আমরা কেএফসিতে যাই, একসাথে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার হাঁটতে বের হয়ে যাই। কাকারাও এখান থেকে চলে যায়, আমরা হচ্ছে চায়না টাউনের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে তারপরে হচ্ছে ঘুরে ঘুরে করে বাসায় চলে আসি। আর এই ভ্লগগুলো না আমি ছোট ছোট করে করেছি, ভিডিওগুলো জাস্ট মেমোরিগুলো ধরে রাখার জন্য, কারণ আমি আমাদের মুহূর্তগুলোকে এনজয় করতে চেয়েছিলাম আমার বোনের সাথে। যেহেতু ভিডিও করলে হচ্ছে ওইভাবে এনজয় করা যায় না, সো আমি ভাবলাম যে এনজয় করি, ফাঁকে ছোট ছোট ভিডিও করি। এই তো ভাইয়ারা ওই দিন চলে যাচ্ছিলো, লিজারা চলে যাচ্ছিলো। এই মুহূর্তটা যে কি কষ্টের, আবার কবে আমাদের দেখা হবে।
টাটা দিয়ে দাও মামা, টাটা দিয়ে দাও মামাকে, টাটা।